ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযানের একশোতম দিন আজ। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে আকস্মিক রকেট হামলা চালিয়েছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী hamas. এর জেরে গাজায় আকাশপথে অভিযান শুরু করে israil. পরবর্তীতে বিমান হামলার পাশাপাশি স্থল অভিযানে নামে ইসরায়েলি সেনারা। গাজায় টানা ছয় সপ্তাহ অভিযানের পর গত চব্বিশে নভেম্বর সাময়িক যুদ্ধবিরতি সম্মত হয় hamas ও israil. বন্দি বিনিময়ের চুক্তি অনুযায়ী প্রথম চার দিন এবং পরে দুই দফায় আরও তিন দিন বাড়ানো হয় যুদ্ধবিরতি। এরপর আবারও উপত্যকায় অভিযান শুরু করে israil. গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া হামলার একশোতম দিন পর্যন্ত নিহত হয়েছে তেইশ হাজার সাতশো জনেরও বেশি ফিলিস্তিনি, যাদের মধ্যে অর্ধেকের বেশি নারী ও শিশু। আহত হয়েছে ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনি। এছাড়া নিখোঁজ কয়েক হাজার ফিলিস্তিনি। বিভিন্ন ধ্বংসস্তূপের নিচে অনেকে আটকা পড়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে গাজায় চলমান যুদ্ধ একশো দিনে গড়ানো এবং ইসরায়েলের নির্বিচারে হামলা বন্ধের দাবিতে বিশ্বের বিভিন্ন দেশে হাজার হাজার মানুষ বিক্ষোভ জানিয়েছেন। মালয়েশিয়ার কুয়ালালামপুরে শনিবার ইসরায়েলের মিত্র আমেরিকাকে বার্তা দিতে মার্কিন দূতাবাসের সামনে এক সমাবেশ হাজারো মানুষ জড়ো হয়ে বিক্ষোভ করেন। বেশ কয়েকটি এনজিওর সহযোগিতায় মালয়েশিয়ায় এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় মার্কিন দূতাবাসের বাইরেও হাজারো মানুষ জড়ো হয় শনিবারের বিক্ষোভ করেন। বিক্ষোভের সময় অনেকের হাতে ফিলিস্তিনি পতাকা এবং প্লাকেট ইসরায়েলকে বয়কট করো এবং এখনই যুদ্ধবিরতি দাও লেখা ছিল। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে বিক্ষোভকারীরা মার্কিন কনসুলেটের বাইরে জড়ো হয়ে প্রতিবাদ জানান। বিক্ষোভে অংশ নেওয়ার অনেকেই গাজা যুদ্ধের জন্য আমেরিকাকে অভিযুক্ত করেছেন। এছাড়া লন্ডন, প্যারিস, বার্লিন ও ওয়াশিংটন ডিসি সহ বিশ্বের অনেক দেশের রাজধানীতে যুদ্ধবিরতি বিক্ষোভ সমাবেশ করেছে।